বন্ধুরা, পরবর্তী 2 দশকে এক প্রযুক্তির ঢেউ বিশ্বব্যাপী কৃষিক্ষেত্রে এমন এক বিপ্লব আনতে চলেছে যা কৃষকদের উৎপাদনশীলতাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। এটি যত তাড়াতাড়ি আসে ততই ভালো, কারণ 2050 সালের মধ্যে পৃথিবীর জনসংখ্যা দাঁড়াবে প্রায় 10 বিলিয়ন। এর মানে আমরা আজ যা উৎপাদন করি তার চেয়ে দ্বিগুণ খাদ্য উৎপাদন করতে হবে। কিন্তু কিভাবে তা সম্ভব হবে? আসুন এক নজরে দেখে নিই সেই উদ্ভাবনগুলো যেগুলো আমাদেরকে সেখানে নিয়ে যেতে সাহায্য করবে। গত শতাব্দীতে কৃষি শিল্পে ঘটেছে অভাবনীয় পরিবর্তন। ঠিক 100 বছর আগে কৃষিকাজের দৃশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। আজকের আধুনিক যন্ত্রনির্ভর কৃষিকাজের চেহারা একেবারেই আলাদা। আর আগামী দিনে চিত্রটি হবে আরও বৈপ্লবিক। এই পরিবর্তনগুলো আমাদের অনেককেই অন্য পেশায় যাওয়ার সুযোগ করে দিয়েছে। 1900 সালে প্রায় 1 কোটি 10 লাখ কৃষি শ্রমিক 7 কোটি 60 লাখ মানুষের খাবারের যোগান দিতেন, আর আজ মাত্র 65 লাখ শ্রমিক খাওয়াচ্ছেন 321 মিলিয়ন মার্কিন নাগরিককে। দুটি বিষয় ছিল এই উৎপাদন বৃদ্ধির মূল চালিকা শক্তি, ইঞ্জিন এবং বিদ্যুতের সহজলভ্যতা। আর এখন যে প্রযুক্তি আসছে তার মধ্যে রয়েছে স্বয়ংক্রিয় ফল সংগ্রাহক রোবট। ব্রিটিশ গবেষকরা এমন এক রোবট তৈরি করেছেন যা মানুষের চেয়ে দ্বিগুণ গতিতে স্ট্রবেরি তুলতে পারে। তবে চ্যালেঞ্জ থাকবে এমন রোবট বানানো যা নানা ধরনের ফসল তুলতে পারবে, যেগুলো সুনির্দিষ্টভাবে আগাছা সরিয়ে দিতে পারবে বা টার্গেট করে পেস্টিসাইড ছিটাবে, যাতে রাসায়নিকের ব্যবহার 90% পর্যন্ত কমে যায়। আর অর্গানিক কৃষকেরা চাইলে এই আগাছা ধ্বংস করবে লেজার দিয়ে। এর প্রভাব কিন্তু বিশাল হতে পারে। জাতিসংঘের হিসাবে প্রতি বছর পৃথিবীতে 20 থেকে 40% ফসল নষ্ট হয় পোকামাকড় আর রোগে। ক্ষেতের মধ্যে ছোট ছোট সেন্সর আর ক্যামেরা ফসলের বৃদ্ধি নজরদারি করবে আর স্মার্টফোনের মাধ্যমে কৃষককে জানিয়ে দেবে কখন সমস্যা হচ্ছে বা কখন ফসল তুলতে হবে। বনিরোব নামে একটি রোবট মাটির নমুনা নিয়ে তা লিকুইড আকারে বিশ্লেষণ করে সঙ্গে সঙ্গে জানিয়ে দিতে পারে পিএইচ আর ফসফরাস লেভেল। আর এই ধরনের স্বয়ংক্রিয় কৃষির প্রমাণ দেখাতে যুক্তরাজ্যের হার্পাস অ্যাডামস বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এমন এক প্রকল্প হাতে নিয়েছেন যেখানে মানুষের পা না রেখেই 1 হেক্টর বার্লি উৎপাদন ও কাটাই সম্পূর্ণ রোবট করবে। ড্রোন দিয়ে তোলা ইনফ্রারেড ছবির মাধ্যমে গাছের অসুস্থতা চিহ্নিত করে ফার্মারকে সতর্ক করে এমন সফটওয়্যারও বাজারে এসেছে। এ যেন বাস্তবের সিম ফার্মার গেমের মতো। মেশিন লার্নিং প্রতিনিয়ত এই প্রযুক্তিকে আরও দক্ষ করে তুলছে।
যাতে ফসল আর আগাছার পার্থক্য আরও ভালোভাবে ধরা যায়। এদিকে ম্যাভেরিক্স নামের একটি প্রতিষ্ঠান ১০০ জন পাইলট নিয়োগ করেছে, যারা ছোট বিমান চালিয়ে কৃষিজমির উপর দিয়ে উড়ে নানা স্পেকট্রাল ক্যামেরায় তথ্য সংগ্রহ করছে। আরও বড় পরিসরে দেখার জন্য প্ল্যানেট ল্যাবস নামের প্রতিষ্ঠান স্পেস থেকে সাপ্তাহিকভাবে পুরো ফার্মের ছবি তোলে তাদের কিউবস্যাট দিয়ে। সবচেয়ে চমৎকার বিষয় হলো, ছোট বড় সব কৃষকের জন্য তৈরি হচ্ছে নতুন ধরনের farm ম্যানেজমেন্ট সফটওয়্যার। আর ফার্মার্স বিজনেস নেটওয়ার্ক নামের একটি প্রতিষ্ঠান অসংখ্য ফার্মের তথ্য একত্রিত করে এমন ডেটা তৈরি করছে, যা আগে শুধু বড় কর্পোরেট ফার্মগুলো পেত। এখন আসি উলম্ব কৃষিতে, অর্থাৎ শহরের ভেতরেই ওয়্যারহাউসের মতো জায়গায় একের পর এক স্তরে গাছ লাগানো। তাজা শাকসবজি আর কম জায়গায় বেশি ফসলের জন্য এই পদ্ধতি জনপ্রিয় হয়ে উঠছে। তবে মূল চ্যালেঞ্জ হলো বিদ্যুতের খরচ আর পরিবেশের উপর তার প্রভাব। তবে কৃত্রিম আলো আর নিয়ন্ত্রিত তাপমাত্রা আর্দ্রতায় সারা বছর দিনরাত ফসল ফলানো যায়, যা আউটডোর ফার্মের চেয়ে প্রতি বর্গফুটে অনেক বেশি উৎপাদন দেয়। এখন পর্যন্ত ব্যয়বহুল লেটুস বা তুলনামূলক দামি হার্বসের মতো ফসলেই এই সিস্টেম লাভজনক হয়েছে। কিন্তু সবুজ আলো আর লাল আলো মিশিয়ে ফটোসিনথেসিস ত্বরান্বিত করার গবেষণা চলছে, যেমন লন্ডনের দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা শেল্টারের নিচে তৈরি প্রজেক্ট গ্রোয়িং আন্ডারগ্রাউন্ড ফার্মে। আরেকটি আকর্ষণীয় প্রয়াস ওপেন এগ্রিকালচার ইনিশিয়েটিভ। তারা এমন একটি ক্লাইমেট ডাটাবেস তৈরি করছে যাতে বিশ্বের যে কোনো অঞ্চলের ফসলের জন্য উপযুক্ত তাপমাত্রা আর্দ্রতা সৃষ্টি করা যায়, যাতে দূর দূরান্ত থেকে খাবার এনে পরিবেশ দূষণ না করতে হয়। যেমন একবার ভাবুন, আপনার প্লেটে থাকা খাবারের কতটুকু পৃথিবীর নানা প্রান্ত থেকে এসেছে। এবার আসি মাংস উৎপাদনে। প্রতি বছর লাখ লাখ মানুষ মধ্যবিত্ত শ্রেণীতে যাচ্ছে, আর তাদের কারণে মাংসের চাহিদা তুমুল হারে বাড়ছে। এই চাহিদা মেটাতে গরুদের গলায় লাগানো হচ্ছে স্মার্ট কলার, যা দেখে বোঝা যায় গরু অসুস্থ কিনা বা গরমে চলছে কিনা। স্কটল্যান্ডের এক গবেষণা প্রতিষ্ঠান গরুর শ্বাসের গ্যাস বিশ্লেষণ করছে, যাতে ডায়েটের সমস্যা ধরা পড়ে। থার্মাল ক্যামেরা গরুর স্তনের প্রদাহ আগেভাগে শনাক্ত করে, যাতে মাস্টাইটিস রোগ প্রতিরোধ করা যায়। 3D camera গরুর ওজন আর মাসল মাস পরিমাপ করে সঠিক সময়ে বাজারজাত করতে সাহায্য করছে। এমনকি শূকরের খামারে মাইক্রোফোন বসানো হয়েছে, যা কাশি ধরতে পারে, তাতে চিকিৎসা আরও 12 দিন আগে শুরু করা যায়। অল্প সময়ে কম গরু অসুস্থ হলে কম অ্যান্টিবায়োটিক লাগে। বেলজিয়ামের গবেষকরা 3টি ক্যামেরা দিয়ে হাজার হাজার মুরগির গতিবিধি বিশ্লেষণ করছে, যা 90% পর্যন্ত সমস্যা আগে চিহ্নিত করতে পারে। এবার আসি মাছ চাষে। আজ মাছের খামারের উৎপাদন গরুর মাংসের চেয়ে বেশি। মেরিল্যান্ডের এক গবেষণার প্রতিষ্ঠান কৃত্রিম সাগরের মতো পরিবেশ তৈরি করছে, যাতে লবণ পানি মাছ চাষভূমিতে করা যায়। সবচেয়ে রোমাঞ্চকর বিষয়, এই সিস্টেমে 3 ধরনের ব্যাকটেরিয়া একসাথে কাজ করে, ফলে কোনো বর্জ্য তৈরি হয় না, এমনকি নিজেই শক্তি উৎপন্ন করে। এটি হতে পারে বিশ্বের সবচেয়ে টেকসইভাবে উৎপাদিত মাছ। শূন্য বর্জ্য, শূন্য দূষণ। এই প্রযুক্তি সমুদ্রের বিপন্ন মাছের সংখ্যা কমাতে এবং মানুষের চাহিদা মেটাতে বড় ভূমিকা রাখবে। আরেকটি অভিনব ধারণা, ব্যাকটেরিয়া দিয়ে তৈরি ফিশ ফুড, যা মিথেন, অক্সিজেন আর নাইট্রোজেন খেয়ে বেড়ে ওঠে। জাতিসংঘ বলছে প্রায় 200 কোটি মানুষ পোকামাকড় খায়। পোকা আমাদের অন্যতম সস্তা, পুষ্টিকর ও পরিবেশ বান্ধব প্রোটিন উৎস। তাই বাজারে আসছে পোকা থেকে তৈরি প্রোটিন পাউডার বা ফ্লাওয়ার। আর যদি আমাদের প্লেটে নাও আসে, প্রাণীর খাদ্য হিসেবেও এটি দারুণ কাজে লাগতে পারে। সবশেষে আসি ল্যাব গ্রো করা মাংসে। 2013 সালে নেদারল্যান্ডসে প্রথমবার ল্যাবে গরুর কোষ থেকে তৈরি করা হয় বার্গার। এরপর ক্যালিফোর্নিয়ার মেমফিস মিটস তৈরি করলো ল্যাবমেড মিটবল। প্রাথমিকভাবে এটি ব্যয়বহুল, তবে একদিন এই মাংসই হতে পারে পরিবেশ বান্ধব, ন্যায্য মূল্যের খাবার।